গৃহীত হয়। সরকার যদি আমাদেরকে ভবন দেয়, দিয়ে থাকে, তাহলে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির দরকার কিসের? আমরা চাই ইউএনও বা ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের অনুকূলেই আমরা থেকে আমরা আমাদের প্রতিষ্ঠান চালাতে চাই। সেক্ষেত্রে চাই শিক্ষা উন্নয়নের স্বাদ। উপস্থিত ক্যামেরা পার্সন এবং আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জনাব ফরিদ সাহেবকে। পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি সহকারী শিক্ষকবৃন্দের পক্ষ থেকে জনাব শামসুর রহিম সাহেবকে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
আর মেনে নিতে পারি না। আপনারা জানেন, নবম গ্রেডের কিছু অফিসার দিয়ে আমরা ষষ্ঠ গ্রেড, সপ্তম গ্রেড, পঞ্চম গ্রেডের কর্মচারী কর্মকর্তাদের, বিশেষ করে শিক্ষকদের শাসন করার জন্য একটা পয়তারা চলছে। এই ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না। এটা আমাদের শিক্ষকদের স্বার্থের জন্য নয়, এ দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য। আপনারা জানেন, যে কোনো জাতি পৃথিবীর শিক্ষায় পিছিয়ে, অথচ তারা উন্নয়নের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, এমন কোনো ইতিহাস এ পৃথিবীতে নেই। যারা শিক্ষায় যত অগ্রবর্তী, তারাই তত উন্নত জাতি। অথচ দেখবেন, এই 16 বছর নয়, বহুদিন যাবৎ স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ সবচেয়ে কম। এর মানে কি?